দেখো বন্ধুরা, সকালের দৃশ্যটা, খুব রোদ্দুর উঠেছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। দেখো আজকে সকালের দৃশ্যটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আবহাওয়াটা খুব সুন্দর, আকাশটা আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এদিকে একটি বাস আসছে, বড় বাস, ট্রাভেলার্স হবে। করিমগঞ্জ যাবে এটা। আর একটা আসবে শিলচরের বাস, এটা যাবে সাতটা বিশ মিনিট বিশ মিনিটই আসে আমাদের এখানে। দেখো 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 বাবাই কোথায় গিয়েছে, সন্ন্যাসী বাড়ি এখানে। তো বন্ধুরা সকালের দৃশ্যটা আমি একটু দেখালাম তোমাদেরকে। শুভ সকাল বন্ধুরা, Champina vlog-এ আবারও আপনাদেরকে স্বাগত জানাই। দেখো পাপাইকে আমি রেডি করে এখন পাপা যাচ্ছে স্কুলে, সঙ্গে যাচ্ছে আমার বাবাইও শোনা, বাবাই শোনা যাচ্ছে। বাবাই হাই বলো, হাই বলো, হাই পাপাই হাই বলো।
হাই
ভালো করে স্কুলে যাইও, দুষ্টুমি করিও না, ঠিক আছে। টাটা বলো বাবাই, টাটা। ওই বাবা রে, টাটা বলো, টাটা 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 টাটা। আরে বাবা টাটা, গেট খোলা তো, টাটা। ঠিক আছে গেট লাগাবো।
দেখো এখন আমি রান্না বাড়া করে এক তরকারি ভাত বানিয়ে পাপাইকে খাইয়ে স্নান টান করিয়ে স্কুলে যাচ্ছে। দেখো তো বন্ধুরা, দেখো আজকের সকালের দৃশ্যটা। এখন তো প্রায় সাড়ে নয়টার উপরে বাজে গিয়েছে, সাড়ে নয়টা চল্লিশ। দেখো আজকে কিন্তু আবহাওয়াটা ঠান্ডা আছে, কারণ অল্প অল্প বাতাস আসছে তাই, আর অনেক রৌদ্র উঠেছে, বাতাস দেওয়ায় ভালো লাগে। তো বন্ধুরা তোমরা তোমরা কেমন আছো আমাকে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করিও, কি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক নতুন, অনেক আশা নিয়ে তোমাদের কাছে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো এখন ঘরে কাজকর্ম আমি করব, কাপড় ধোবো, আর রান্না রয়ে গিয়েছে। আর ঘর তো আমি তো আটাইনি, কারণ ওকে আমি খাইয়ে বানাবো আমি এই যে ওটা পাঁপড়, কারণ নিরামিষ তো, তাই একদিন একটা খেতে ভালো লাগে না, একদিন এই একদিন সেই তা খেতে হয়। দেখো শোকেসের অবস্থা নাই, কারণ বাবাই শোনা সব টেনে টেনে ফেলে দেয়। আর দেখো একদিন বাবাই পরে আমার শোকেসের গ্লাসটা ভেঙে ফেলেছে, আর ও অনেক দুঃখ পেয়েছে, কারণ শোকেসের গ্লাস ভেঙে গিয়েছে, তাই ও কত দুঃখ পেয়েছে, অনেক দুঃখ পেয়েছে। দেখো দেখো কি কত জোরে পড়েছে ও, কত শক্ত ওটা, কিন্তু ওটা ও ভেঙে ফেলেছে।
মাথা লেগেছে, মাথাতে অনেক দুঃখ পেয়েছে। আর দেখো আমার শোকেসটা একদম অগোছালো হয়ে আছে, কারণ ওটা তো ভেঙে গিয়েছে, তাই আমি ঠিক করতে পারছি না। ঠিক করলেও এনে ফেলে দেয় এইসব এইসব। দেখো এগুলোর কী অবস্থা, ময়লা হয়ে যাচ্ছে, বালি পড়ে। দেখো আজকে কাপড় কিন্তু অনেক কম আছে, তো কাপড় আমি স্নান করতে সময় ধোবো। আর এখন আমি স্নান টান করেই তারপর আমি রান্না করব। দেখো এদিকে দৃশ্যটা। তো বন্ধুরা, চাম্পিনা কিচেনের জন্য আজকে আমি বানাবো এই যে পাঁপড়, পাঁপড়ের রেসিপি, পাঁপড় দিয়ে। আর এখানে রেখেছি আলু কেটে। আজকে চাম্পিনা কিচেনের রেসিপি হবে, এটাই পাঁপড়ের রেসিপি হবে। তো বন্ধুরা, আমার কিচেনটা তোমরা অবশ্যই দেখো, চাম্পিনা কিচেন।